নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি শেষ পর্যন্ত সতেরো নম্বর ঘরে তিনি আর বসবেন না, সোমবারের পর মঙ্গলবার রেজিগনেশন দেবে। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আদালত কি মনে করছে, আদালতের আইনজীবীরা কি মনে করছে, যেসব আইনজীবীরা তার ঘরে একটার পর একটা শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত দুর্নীতির মামলাগুলো লড়েছেন, ঘন্টার পর ঘন্টা যেখানে তারা সওয়াল করেছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ওই কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবীরা, মানে অন্যান্য বিচারপতিরা, কেউ কেউ কোনো কোনো বিচারপতি হয়তো, সম্মানীয় বিচারপতি হয়তো একটু নিঃশ্বাস ফেলতে সুযোগ পাবে, কারণ সব আলো কেড়ে নিচ্ছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। ফলত স্বাভাবিকভাবে তাদের চিন্তায় চেতনায় হয়তো একটু একটুখানি মুক্তি থাকতে পারে, থাকবেই বলছি না, কিন্তু আবার পাশাপাশি এটাও তো ঘটনা, কলকাতা হাইকোর্টের এত আইনজীবীরা যারা তাঁর ঘরে যেতেন কোনো না কোনোভাবে মুক্তি খুঁজতে, কোনো না কোনোভাবে প্রতারিতদের তাদের চাকরিটা পাইয়ে দিতে, কোনো না কোনোভাবে করাপশনের বিরুদ্ধে কোনো একটা রায় আদায় করে নিয়ে আসতে, কিংবা গ্রামের মানুষ যারা ছুটে আসতেন এই কলকাতা শহরে আইনজীবী ধরে কলকাতা হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ঘরে যেতেন, সেই মানুষগুলো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে তো সতেরো নম্বর ঘরে আর পাবে না। ক্ষতি কার? আমরা আজকে এই বিষয়টা নিয়েই আজকে এলাম এই প্রতিবেদনে। আমরা আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে সরাসরি এই প্রশ্নটা করেছিলাম। ভারী সুন্দর একটা ইন্টারেস্টিং তথ্য দিয়েছে, যে কথাটা আমার খুব মনের কথা, সেটা হচ্ছে আলটিমেটলি ক্ষতিটা হচ্ছে আদালতের, লাভটা হচ্ছে রাজনীতির। ক্ষতিটা হচ্ছে আদালতের, রাজনীতি, লাভটা হচ্ছে রাজনীতি। খুব দামি কথা বলেছেন। প্রশ্নটা হচ্ছে রাজনীতির লাভ হচ্ছে, রাজনীতিবিদদের লাভ হচ্ছে কি, রাজনৈতিক দলের লাভ হচ্ছে কি? সেই রাজনৈতিক দল কি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এই ইমেজটাকে ভাঙিয়ে শেষ পর্যন্ত একটা লম্বা স্পেল তাকে খেলার সুযোগটা দেবেন, নাকি রাজনৈতিক বাধ্যবাধকতায় তিনি আবার আটকে যাবেন কোনো একটা জায়গায়? কিন্তু তিনি তো আটকাবার মানুষ নন, তিনি তো মুক্তির খোঁজে, মুক্তির দিশারি, প্রতারিতদের মানুষদের বা বঞ্চনার বিরুদ্ধে তিনি তো তার বিচারটাকে পাইয়ে দেওয়ার চেষ্টা করেন। ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশ্ন অনেক। আর এই প্রশ্নগুলো নিয়েই আমরা আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করেছিলাম যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে এইভাবে চলে যাচ্ছেন স্বতঃপ্রণোদিত হয়ে পাঁচ মাস আগে, এই পাঁচ মাসে তো অনেক ইম্পর্টেন্ট রায় তিনি দিতে পারতেন, লেবার সংক্রান্ত রায় তিনি দিতে পারতেন, কিংবা শিক্ষা সংক্রান্ত চাকরি দুর্নীতি যে পার্ট হার্ড মামলাগুলো তার ঘরে রয়েছে সেগুলো তো রায়টা দিতে পারতেন, তাহলে কি তার থেকে বঞ্চিত হবেন আপনারা, আপনারা যারা আইনজীবী এই লড়াইগুলো লড়ছেন? তিনি সহমত হলেন, বললেন হ্যাঁ অবশ্যই আমরা অনেকটা বঞ্চিত হব, কিন্তু আবার রাজনীতি তো উপকৃত হবে, আর রাজনীতি তো গ্রেটার স্পেকট্রামে কাজ করে, অর্থাৎ সমাজের বৃহত্তর অঙ্গনে কাজ করে, সেইখানে দাঁড়িয়ে যদি শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ডেলিভার করতে পারেন, গরিব মানুষের কথা বলতে পারেন, প্রতারিত মানুষদের কথা বলতে পারেন, তাদের ব্যাপারে যদি সর্বোচ্চ আইনসভায় গিয়ে সিদ্ধান্তটা প্রণয়ন করাতে পারেন, তাহলে গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশের ছেলে মেয়েগুলো কোনো না কোনো জায়গায় তো একটা রিলিফ পেতে পারে। আর জাস্টিস গাঙ্গুলি যেহেতু তার নাম সবসময় অল্টারনেটিভ মোডে থাকেন, অর্থাৎ বিকল্প পদ্ধতিটাতে তিনি বিশ্বাস করেন, দ্রুততায় তিনি বিশ্বাস করেন, তারিখ পে তারিখের কালচার থেকে তিনি বেরিয়ে আনা আসার চেষ্টা করেন। আর সেই বেরিয়ে আসার পর স্বাভাবিকভাবে সেইখান থেকে দাঁড়িয়ে মানুষ মুক্তি খোঁজে তার মধ্য দিয়ে, আর তাকে ভগবান বলে পুজো করেন কেউ কেউ, তার সঙ্গে সেলফি তুলতে স্বচ্ছন্দ বোধ করেন মানুষ, তাকে দ্রুত দেখ দূর থেকে দেখলে মানুষ দৌড়ে আসে। এবং এই সেলিব্রিটি স্ট্যাটাস একজন পলিটিশিয়ানের আজকালকার দিনে দুর্লভ। ফলে স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ওই সতেরো নম্বর ঘর ছেড়ে আস্তে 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 ময়দানে নামা এবং সরাসরি রাজনীতির অঙ্গনে প্রবেশ করা, এবং যদি সত্যি হয় নির্বাচনে প্রবেশ করা এবং সেখান থেকে যদি নির্বাচিত হয়ে সংসদে যান, ভারতবর্ষ ভারত সরকার যদি মন্ত্রিসভায় স্থান পান, অনেক যদি নিয়ে বাঙালি কিন্তু আবেগ আপ্লুত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নামটা নিয়ে। আমরা আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি আদালতের কী ক্ষতি হলো সেটা নিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন ছুড়েছিলাম, কি বললেন আজকে নতুন বাংলায় শুনুন। নমস্কার বিক্রম দা, আজকে সেই দিন আজকে সেই দিন যেদিনকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি তার রেজিগনেশন অ্যানাউন্স করছেন এবং শোনা যাচ্ছে যে তিনি কোনো একটি রাজনৈতিক দলে গিয়ে সেখান থেকে সংসদীয় নির্বাচনে দাঁড়াবেন।
নমস্কার।
আপনি একজন আইনজীবী, কলকাতা হাইকোর্টে তার ঘরেও আপনার প্রচুর মামলা চলে, আপনি পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছেন প্রথমে যদি একটু বলেন, তারপর আমার কিছু স্পেসিফিক প্রশ্ন আছে।
দেখুন, আমি একটা কথা বলতে পারি, হাইকোর্টের জাজ তিনি যদি মনে করেন যে আর্টিকেল দুশো সতেরো ওয়ান এ অনুযায়ী তিনি রেজিগনেশন দেবেন, সংবিধানে সেই প্রভিশন করা আছে, তিনি সেটা করতে পারেন। এবং রাজনীতিটা ভারতবর্ষের যারা নাগরিক তাদের জন্য, সংবিধানে রাজনীতি করার কথা বলা আছে, সে তিনি যেই হন না কেন, সাধারণ নাগরিক থেকে কোনো গণ্যমান্য ব্যক্তি থেকে রিজাইন করা জজ বা রিটায়ার করা জজ তিনি করতে পারেন। এর আগেও ভারতবর্ষে এই নিদারণ আছে এবং এই ঘটনা ঘটেছে। পশ্চিমবাংলায় এটা প্রথম, এবং পশ্চিমবাংলার ইতিহাসে ভালো মানুষ তাদের রাজনীতিতে আসা উচিত বলে আমি অন্তত মনে করি। এবার তিনি কোন রাজনৈতিক দল করবেন, তিনি কোন রাজনীতিতে যাবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। তিনি এখনও অফিসিয়ালি কাউকে কিছু জানাননি। তবে ভালো মানুষের রাজনীতিতে আসা উচিত, নইলে এই শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল এদের মতন লোকজন রাজনীতিতে আসবে, কোটি কোটি টাকা চুরি করবে, একে ওকে খুন করবে, রাতেবেলা মহিলাদের তুলে নিয়ে চলে যাবে। পশ্চিমবাংলায় যেটা বিগত চোদ্দ বছর ধরে ঘটে চলেছে, দিনের পর দিন ঘটছে, প্রত্যেক দিন ঘটছে। চাকরি চুরি থেকে খাদ্য চুরি, কোনো কিছু বাদ নেই। শুধুমাত্র আরেকটা জিনিস অ্যাডিশন হয়েছে, অ্যাডিশন হয়েছে মানে আমি বলবো প্রকাশ্যে এসছে, ঘটছিল, সেটা হলো সন্দেশখালির ঘটনা। তাই জন্য পশ্চিমবাংলাতে ভালো মানুষ, যোগ্যতা সম্পূর্ণ মানুষ, যাদের মধ্যে যোগ্যতা আছে, তাদের রাজনীতিতে আসা উচিত বলে আমি মনে করি। কারণ দেশটা আমাদের, এই পশ্চিমবঙ্গ থেকে করাপশানবিহীন পশ্চিমবঙ্গ করার জন্য ভালো মানুষের আমাদের দেশে, আমাদের রাজ্যে রাজনীতিতে আসা উচিত বলে আমি মনে করি। এবার জাস্টিস গঙ্গোপাধ্যায় কোন দিকে যাবেন, কোন রাজনীতি করবেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
আপনার না বিচারালয় অর্থাৎ জুডিশিয়ারি একজন ভালো জজ সাহেবকে হারালেন, মানে প্র্যাকটিক্যালি সেটা, মানে আমি বলছি প্রচুর আইনজীবীদের কথা হচ্ছে, এমন একজন জজ সাহেবকে আদালতে পাবো না আগামী পাঁচ বছর তার টেনিয়র, মানে পাঁচ মাস আরও তার টেনিয়র ছিল। আপনার কি মনে হয় যে বিচারালয়ে অনেক একটা কোয়ালিটির বিচারপতিকে হারালেন না?
হ্যাঁ, এটা তো definitely what is our loss is the politicians gain, এটাই আমার মন্তব্য। কারণ আমরা বিচারপতি হিসাবে ওনাকে আরও কিছুদিন তো পেতে পারতাম, তা সেটা উনি যখন চলে যাবেন বিচারপতি হিসাবে বা কলকাতা হাইকোর্ট থেকে উনি রেজিগনেশন দেবে, it is our loss. এবার তিনি রাজনীতিতে যাবেন, তো রাজনৈতিক যে দল, যে দলে যাবেন সেই দলের লিডার বা রাজনীতি সমগ্র জগৎ তাদের একটা গেন হবে, এটুকু আমি মনে করি।
আপনার কি মনে হয় না তারিখ পে তারিখের যে কালচারটা বিচার ব্যবস্থার সম্বন্ধে এক শ্রেণীর মানুষকে বা বহু বিচার প্রার্থীকে হতাশ করে তুলেছিল, সেইখান থেকে একটা মোচড় দিয়ে ভেঙে দিয়েছেন বিচারপতি গাঙ্গুলি পুরো সিস্টেমটাকে?
দেখুন, প্রত্যেক বিচারপতিরই স্টাইল অফ ফাংশনিং এক এক রকমের হয়। তারিখ পে তারিখ এটার অনেকগুলো ব্যাখ্যা আছে, কারণ হচ্ছিল অনেকগুলো পার্টি থাকে, সবাইকে শুনতে হয়। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একটা বিষয় ছিল, উনি খুব টাইম বাউন্ড নির্দেশ দিতেন যে বিকেল পাঁচটা পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই দপ্তরে যেতে হবে, সন্ধ্যে ছটা অমুক কাজটা করতে হবে, এটা টাইম বাউন্ড নির্দেশ দিতেন। বিচারে যদি কোনো ফাইনাল জাজমেন্ট বা দিতে হয় সবাইকেই সব পক্ষকে শুনতে হয়, সেটা বিচারপতি গঙ্গোপাধ্যায়ও করেছেন। কিন্তু এই ইনভেস্টিগেশনের ম্যাটারে উনি খুব টাইম বাউন্ড নির্দেশ দেওয়ার ফলে যেটা হয়েছে, ইনভেস্টিগেশনের গতিটা অনেকখানি বৃদ্ধি পেয়েছে এবং তাতে করে অনেক অ্যাকিউজদের বিরুদ্ধে ভালো পদক্ষেপ নিতে পেরেছে সিবিআই বা ইডি।
বিচার ব্যবস্থা সম্বন্ধে তো মানুষের আস্থাটা অনেকটা ফিরিয়েছেন। আমি কোনো বিচারপতি, মহামান্য বিচারপতিকে ছোট না করে বলছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে দেখে লোকে আদালতের ওপর বিচার ব্যবস্থার সম্বন্ধে একটা কোনো একটা জায়গায় আস্থা ফিরে পেত। এটা আমি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে বলছি। আপনার কি মনে হয় না একজন আইনজীবী হিসেবে যে বিচার ব্যবস্থার প্রতি মানুষের এই আস্থাটা ফিরে পাওয়াটার ক্ষেত্রে এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে অনেক কাল মানুষ মনে রাখবে?
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বিচার ব্যবস্থার প্রতি আস্থা তো ফিরিয়েইছেন, শুধু বিচারপতি গাঙ্গুলি নয়, ওনার থেকে যখন এজলাস থেকে অন্য বিচারপতির ঘরে গিয়েছিলেন তাকেও তিনি দেখবেন তিনিও সেইভাবে কঠোরতার সাথে কাজ করেছেন, সঠিক রায় দিয়েছেন। অন্যান্য যারা বিচারপতি রয়েছেন, আপনি দেখবেন চিফ মিনিস্টারকে পাঁচ লক্ষ টাকা কস্ট করা হয়েছিল, রিসেন্টলি আরও বড় বড় রায় দিয়েছেন, বিভিন্ন বিচারপতি দিয়েছেন, এমনকি আমাদের কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস ওনার তত্ত্বাবধানে আপনি দেখবেন শাহজাহান শেখ তো আলটিমেটলি অ্যারেস্ট হলো। তা রায় অনেকেই ভালো ভালো দিয়েছেন। তবে হ্যাঁ, বিচারপতি গঙ্গোপাধ্যায় উনি একটা সমাজে একটা বড় প্রভাব ফেলে গেলেন, যাতে করে মানুষের একটা আস্থা বিচার ব্যবস্থার ওপর থাকে। এখানে ঘটনা একটা স্বাধীন দেশে রাজনীতি শেষ কথা বলে, কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষের মতন দেশে বিচার ব্যবস্থার যে একটা বড় ভূমিকা আছে সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু দেখিয়ে গেছেন।
জজ সাহেব, মানে আমি আমার শেষ প্রশ্ন আপনার কাছে, জজ সাহেবকে তো কোনোদিন সাজেশন দিতে পারতেন না, তার নির্দেশ শুনতেন। পলিটিশিয়ান জাস্টিস গাঙ্গুলি যদি কোনোদিন হন, পলিটিশিয়ান অভিজিৎ গাঙ্গুলিকে কি কোনো সাজেশন বা তার কাছে কি কিছু প্রত্যাশা রাখবেন ওপেন ফোরামে?
না না, আমি আমি ওনাকে কোনো সাজেশান এই জন্য দিতে পারবো না, কারণ তিনি আমার থেকে প্রত্যাশা যেটা আমার সেটা হচ্ছে হলো আমি On behalf of public প্রত্যাশা এটা যে উনি মানুষের হয়ে কাজ করবেন, এইটুকু আমি জানি।
প্রত্যাশা প্রত্যাশা এক্সপেকটেশন on behalf of public.
তবে রাজনৈতিক দলে গেলে অনেক সময় রাজনৈতিক বাধ্যবাধকতা থাকে, তবে মানুষের হয়ে যে উনি কাজ করবেন এইটা আমি একদম নিশ্চিত। আমার ওনাকে কোনো সাজেশান আমি দিতে এই জন্য পারি না, কারণ উনি অনেক সিনিয়র এবং কলকাতা হাইকোর্টে যত বিচারপতি রয়েছেন তারা আমার থেকে অনেক অংশে সিনিয়র এবং প্রত্যেক বিচারপতির থেকে আমরা জুনিয়ররা শিখি। বিচারপতিরা আমাদের মামলা করা শেখান, যেমন আমার সিনিয়রও আমায় শিখিয়েছে। প্রত্যেক বিচারপতির ঘরে গিয়ে মামলা করে কিছু যদি আমরা ভুল বলি, আমাদের মতো জুনিয়ররা, বিচারপতিরা আমাদের বলে দেন যে ভালো করে আইনটা পড়ো, কি আছে না আছে, কিভাবে সাবমিশন করতে হবে। বিচারপতিরাই আমাদের সাহায্য করেন, শুধু একজন বিচারপতি নয়, অনেক বিচারপতি আমাদেরকে জুনিয়রদেরকে তুলে আসার তুল মানে দাঁড়ানোর জন্য প্রচুর বিচারপতি তার জুনিয়রদের সাহায্য করে, সেটা আমি জানি।
শেষ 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 প্রশ্নের পরেও আরও একটা শেষ প্রশ্ন, বা বিচার ব্যবস্থার একটা অঙ্গ হিসেবে জাস্টিস গাঙ্গুলির এই ছেড়ে যাওয়ার জন্য একটু কি মনের কোনো রাগ হচ্ছে? সত্যি কথা বলবেন।
না, আমার কোনো দেখুন কোনো রাগের এখানে কোনো গল্প গল্প নেই, শুধু আমি এইটাই এইটাই বলতে চাই এবং সব জায়গাতে এটাই বলছি, what is our loss is the politicians gain. পলিটিশিয়ানরা এখানে গেন করবে, তবে পলিটিশিয়ানরা গেন করার থেকেও আমি আরও মানে স্ট্রেস করব পলিটিক্স বা রাজনীতি, যেটা শেষ কথা বলে সেইখানে গেন হবে। আমাদের কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থায় হয়তো কিছুটা আমাদের কিছুদিন আমাদের মনে হবে যে না উনি চলে গেলেন, এটা
সতেরো নম্বর ঘরটা ঢুকতে গেলে একটু কষ্ট হবে না?
তা তো হবেই, সেটা তো অনেক দিন ধরে উনি ওখানে ছিলেন। যে কোনো দেখুন যে কোনো বিচারপতি যখন রিটায়ার করেন, যিনি চলে যান, প্রত্যেকের ক্ষেত্রেই আমাদের সেটা হয় যে সেই ঘরে আর যাওয়া হলো না বা কিছু, তবে এবারে চলে যাচ্ছেন সেটা।
অনেক ধন্যবাদ বিক্রমদা।